2000 ভাই।
মাথামতি ফাটা গেলায় দেবো নি।
না না ভাই 2000 না না 8 8, এটা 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 কমাতে পারবো, এটা যদি আমার বাইন্দা পিটান তাও দিতে পারবো না।
5 5 অল্প সাথে আমি বেচবো।
না না না, এটা 65 করা না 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 ভাই, এটা হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, না না না, এটা 60,000 দিতে পারবো, এটা 63,000 টাকা, 63,000 টাকা।
আমি 65 করেন, 65, 65 ভাই। 1,65,000 টাকায় 19-এর মডেল ডাবল ডিস্ক FI ভার্সন 2 হয়ে গেছে। আপনি হবেন নাকি? কোনো কাহিনী চলবে না। 60,000 টাকা।
আচ্ছা 1,40,000 টাকা দিলাম।
ওকে, 1,40,000 টাকায় জিক্সার মনোটন 2018 মডেল,
হ্যাঁ 18 মডেল, এটা 24-এর মডেল, 3000 কিলো চলা, 1,60,000 টাকা দিলাম।
মাত্র 1,55,000 টাকা দিছি।
না দিব না, দিব না আমি, আপনি আমি দিতে পারবো না।
ভাঙ্গিয়া দিব সব একবারে। আমি দিব, আপনি দেওয়ার কিটা ধরেন।
কোনো জায়গায় একটা নাট, মানে যারা এই গাড়িটা যদি আমি বলি যে 24, অনেকে ভাববো যে ভাই এটা কি 24-এ আসছে। এটা হলো 22-এর মডেল, এটা হলো 20-এর মডেল।
20-এর মডেল, রাইট,
মানে আপনার সাউন্ড হলে মনে হয় যে ওইটার আপডেট, এটা 24-এর। 24-এ কিনা 6000 কিলোমিটার চলা, হ্যাঁ জেনুইন 6000 কিলো।
জেনুইন 6000,
আপনি চাক্কা দেখেন, পিছনে একটু জুম করে দেখেন, আপনি ক্লাস সাইডটা দেখেন, কোনো জায়গায় নাট এর মধ্যে টাচ করা হয় না। কারণ আপনি ক্যামেরা ঘুরাইতে চাইতেছেন, এই জন্য আগে কমাই দিলাম আমি সিলিন্ডার।
3,20,000। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ঈদের পরে প্রথম ভিডিও, তো ঈদের পরে প্রথম ভিডিও যদিও দাম কি ঈদের আগের মতো থাকবে না ঈদের পরের মতোই থাকবে?
প্রথম ভিডিও না, কিছু কম থাকবে, হ্যাঁ কিছু ঠান্ডা থাকবে, কিন্তু গাড়ি 100% থাকবে।
ঠান্ডা মার্কেট নাকি? গাড়ি 100% থাকবে।
গাড়ি কম, রেট কম দিকে যে গাড়ির দাম, গাড়ি খারাপ থাকবে তা না।
ওকে,
বাইক লাইফ বিডি বরাবরের মতোই 100% গ্যারান্টি দিয়ে থাকে।
লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগল্লি, এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনাগল্লি। দিকে আগারগাঁও দিয়ে আসেন, হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। দিকে মিরপুর 2 নম্বর 10 নম্বরে আসেন, হাতের বাম সাইডে পড়ে একদম পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তারপর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে লোকেশন পেয়ে যাবেন।
ওকে, কোনটা থেকে শুরু করবো?
ভাই আমরা হ্যাঁ রেডার দিয়ে শুরু করি।
টিভিএস রেডার,
এটা হলো চিতাবাঘ, হ্যাঁ এটা কিন্তু 125 সিসি, কিন্তু এটার গর্জন কিন্তু ভাই 250 সিসি।
চিতাবাঘ। ওকে, 250 সিসির গর্জন।
হ্যাঁ 250 সিসির গর্জন।
আচ্ছা আচ্ছা, 23-এর বাইক।
এটা 23-এর গাড়ি, হ্যাঁ 23-এর গাড়ি, 10,000 কিলোমিটার চলা, 5 মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
আপনি গাড়ির চাক্কাটা দেখেন ভাই, আমি যদি এটা 2000 কিলো করতাম কারো ধরার ক্ষমতা নাই, কিন্তু আমি মিটার কমাই না।
নতুনের মতো চাকা একবারে। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা যেরকম ঢাকার বাইরে গাড়িগুলো যখন কালেক্ট করি তখন কিন্তু কিছু গাড়ির মিটার কমানো থাকবে, এটা আমরা আমার কাস্টমারকে আমি বলে দিই যে ভাই এটা এত কিলো চলা থাকতে পারে, সেটা আমি জানি না।
থাকতে পারে, রাইট।
এটা 10,000 কিলো চলা, 2 বছরের পেপার্স করা, 5 মালিক, স্মার্ট কার্ড।
ওকে
এই গাড়িটা আপনি সব জায়গায় দেখবেন, বিক্রয় ঢোকেন বা কোনো ভিডিওতে দেখবেন 30 35, হ্যাঁ অ্যাভেলেবেল চলে।
ওকে
কিন্তু আজকে যে রেটগুলো দেবো সেটা 100% ফিক্সড রেট, কোনো দামাদামি করার সুযোগ নাই।
ওকে
আসবেন, টাকা দেবেন, গাড়ি নিয়ে যাবেন, 100% গ্যারান্টি থাকবে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে 1,28,000 টাকা, 1,28,000 টাকা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
1,28,000। ওকে, টিভিএস রেডার 1,28,000 টাকা, 23-এর গাড়ি।
হ্যাঁ রেডার, হ্যাঁ 23-এর।
তার পাশাপাশি জিক্সার মনোটন 18 মডেল।
তারপর দেখাবো হ্যাঁ মনোটন, এটা হলো 18 মডেল। 18 মডেল। আমি বারবার বলি যে আমার কাছে যদি 5-এর মডেল থাকে তাও 100% গ্যারান্টি থাকে।
ওকে,
18 মডেল, আপনি গাড়িটা দেখেন চতুর্দিক দিয়ে ঘুরে,
একদমই মানে আপনার কাছে ভাই আগের থেকে পিছনের চাকা সামনের চাকা দুইটা চাকা কিন্তু নতুন, পিছনের চাকাটা একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
আপনি চাক্কাটি দেখেন, হ্যাঁ আপনি, হ্যাঁ এটা হলো 18 মডেল, 2 বছরের পেপার্স করা, 5 মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,42,000 টাকা।
1,40,000।
ভাই 42,000 টাকা দাম।
আজকে একদম হবে।
আচ্ছা 1,40,000 টাকা দিলাম।
ওকে, 1,40,000 টাকা জিক্সার মনোটন 2018 মডেল, বাট এখনো কিন্তু ফ্রেশ কন্ডিশন আর প্রত্যেকটা পার্ট কিন্তু একদম অরিজিনাল দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ 18 মডেল, একদম অরিজিনাল আছে। হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি দেখাবো জিক্সার ডুয়েল টোন
ডুয়েল টোন, এটা হলো 19-এর মডেল, 19-এর মডেল, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
19-এর মডেল। ওকে,
আপনার গাড়িগুলো চতুর্দিকে একটু ভাই দূর থেকে আমার গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি দেখাবে।
প্রত্যেকটা গাড়ি দূর থেকে দেখাবো।
হ্যাঁ এটা 19-এর মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বো 1,50,000 টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই।
1,50,000।
1,50,000 টাকা ডাবল ডিস্ক,
ওকে, 1,50,000 টাকা ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন কিন্তু 2019-এর মডেল।
19-এর মডেল।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটা 2000 4V 21-এর মডেল।
4B, এটা হলো 21-এর মডেল, 21-এর মডেল, 22-এ কিনা, 22 রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এই গাড়িটা পাবেন হলো 1,35,000 টাকা।
1,35,000।
1,35,000 টাকা হলো 22-এর 4B।
ভাই বাটা দাম হবে 1,30,000, একদম বাটা দাম 1,30,000, 1,30,000, কোনো জ্ঞান চলবে না।
না ভাই এত দিব না, 32 যান। না না 32, 32, না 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 ভাই, না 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 ভাই চলবে না। এক না না
1,30,000, 1,30,000 টাকা 4V।
31,000 টাকা যান,
ওই তো 31ই তো, 31ই তো কইছি ভাই, আর কইছি তো 31, কইছি 31, ঠিক আছে, 1,30,000 টাকা।
31, 1,30,000 আরো 1,000, 31,000। আচ্ছা দিলাম যান 1,30,000 টাকা যান।
আচ্ছা, তার পাশাপাশি ভাই জিক্সার ক্লাসিক
আপনি জানেন যে আপনার ক্লাস, এটা মনোটন ভাই, ক্লাসিক না। এটা হলো 21-এর মডেল, এটা হলো 21-এর মডেল।
আর মনোটন তো ক্লাসিক, 21-এর মডেল
হ্যাঁ 21-এর মডেল, এটা 22-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। গাড়িটা চলছিল 12,000 কিলোমিটার।
12,000,
হ্যাঁ 12,000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। গাড়িটার দাম পড়বে 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকায় 2021-এর মডেল, অন টেস্ট, একদম সুপার ডুপার ফ্রেশ, 22-এ কেনা গাড়ি।
হ্যাঁ 21-এর মডেল, 22-এ কিনা গাড়ি, মডেল 21 পাবে।
ওকে, শোরুম ফাইল রেডি আছে নাকি?
হ্যাঁ শোরুম পাই রেডি আছে।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি হর্নেট, সিবি হর্নেট এবিএস 19-এর মডেল,
হ্যাঁ হর্নেট, এটা হলো 19-এর মডেল, 19-এর মডেল। এই গাড়িটা চলছে 17,000 কিলোমিটার চলা, 20-এ কিনা, 20 রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা কিন্তু এবিএস ভার্সন।
এবিএস ভার্সন, রাইট।
হ্যাঁ এবিএস ভার্সন। এটা কিন্তু মার্কেটে 2,58,000 টাকার গাড়ি, আমার তো পাবেন হলো মাত্র 1,60,000 টাকা দিলাম।
মাত্র 1,55,000 টাকা দিছি, ভাঙ্গিয়া দিব সব একবারে, আমি দিব, আপনি দেখ এটা।
না দিব দিব না আমি, আপনি আমি দিতে পারবো না।
হ্যাঁ, 1,55,000 টাকা হর্নেট এফআই এবিএস, ঠিক আছে, এবিএস, এফআই তো হয় না, এটা এবিএস, 1,55,000 টাকা, কথা কম হবে।
না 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 যান 58, 58 ভাই, 58, 58। আরে এবিএস এফআই না, এটা ডাবল বাট এলইডি না 58, 58 ভাই, না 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 55, এটা 58, 58, 58 ভাই।
তারপরে এটা কিসের 58 55, খায়াল দেবো কিন্তু একবারে, কে সস দিয়ে সালাদ দিয়ে খাইয়া দেবো।
আচ্ছা 57, 57 ভাই, 57।
1,55,000 টাকা বাটা।
না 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 না,
সরেন সরেন, আমি দিচ্ছি 1,55,000 টাকা। পাঁচশো টাকা এটার দাম কোন? ডিলাক্স বলেন, ডিলাক্স এফআই এবিএস 2023 24-এর মডেল।
ডিলাক্স দিয়ে দেবো পানির দাম। এটা 24-এর মডেল। হ্যাঁ 24-এর মডেল, 5000 কিলো চলা, কোম্পানি সার্ভিস হলো 2টা করেছে আর 3টা বাকি আছে।
আচ্ছা, এখনো কিন্তু দেখেন স্টিকারটা পর্যন্ত আছে।
হ্যাঁ আপনি দেখেন, এটা হলো যারা নতুন শোরুমে না হবেন তারা গাড়িগুলো দেখতে পারেন। এটা 24-এর মডেল, 5000 কিলো চলা, ওয়ান টেস্ট, এই গাড়িটার দাম পড়বে 2,55,000 টাকা।
ওকে, ওয়ান টেস্ট 2,55,000,
2,55,000 টাকা, 24-এর মডেল, 2,55,000 টাকা।
24-এর মডেল 2,55,000 টাকায়। আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি জিক্সার মনোটন 23-এর মডেল
মনোটন, এটা 23-এর মডেল। হ্যাঁ, 23-এর মডেল, 6000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা। এই সিটটার দামই 4,000 টাকা।
1,75,000, সেটা দাম 4,000,
হ্যাঁ, সিটটা এটা কিন্তু পরে লাগানো হয়েছে, 4,000 টাকা দাম, 1,75,000 টাকা।
রাইট। ওকে, 1,75,000। ওকে, পাশাপাশি জিক্সার FI ABS, এটা র্যাঙ্কন 2024, এই যে র্যাঙ্কনের লোগো, হ্যাঁ 24-এ আসছে।
FI ABS, হ্যাঁ 24, এই যে লোগোটা লাগানো আছে, এটা কিন্তু 24 আসছে। এটা FI ABS, এটা চলছে 3000 কিলোমিটার, 3000 কিলো চলছে।
আচ্ছা আচ্ছা,
আপনার গাড়িটা দেখেন, মনে একদম প্যাকেট গাড়ি।
একদম প্যাকেট গাড়ি ভাই।
আমার প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ যদি 5-এর মডেল থাকে, প্যাকেট গাড়ি থাকে, 100% গ্যারান্টি থাকে।
ওকে,
এটা 24-এর মডেল, 3000 কিলো চলা, FI ABS। এই গাড়িটার দাম পড়বে হলো 3,10,000 টাকা, 3,10,000 টাকা।
3,10,000। আজকে ভাই একদম ঈদের পরে ছাড়াছাড়ি নাই, 5
না না, 5 করতে পারবো না, 2000 সম্মান করলাম, 2000 ভাই।
মাথামতি ফাটা গেলায় দেবনি, 5 5।
না না ভাই, 2000 সম্মান, না না, 8 8, এটা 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 কমাতে পারবো, এটা যদি আমার বাইন্দা পিটান তাও দিতে পারবো না।
অপু ভাইয়ের সাথে আমি বেচবো, আমি অপু ভাইয়ের সাথে বুঝবো, ঠিক আছে।
না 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 না
3,05,000 টাকা একদম বাটা ভাই, এরপরে আর কেউ দামাদামি করবে না।
না না, 7 7 যান যান, না
3,05,000 টাকা পাচ্ছেন কিন্তু 2024-এর FI ABS।
না না, হবে না, না হবে না, 7 7।
আচ্ছা, পাশাপাশি আরেকটা বলেন, হয়েছে আরেকটা বলেন, আজকে কোনো কাহিনী চলবে না।
হ্যাঁ, FI, এটা 24-এর।
তারপরে FI ডিক্স 24 FI ডিক্স 1000 ml engine,
হ্যাঁ, 24-এর। এই গাড়িটা কিন্তু 6000 কিলোমিটার চলা, 6000 কিলো চলা, কোম্পানির সার্ভিস 3টা করাইছে, আরো 2টা বাকি আছে।
6000 কিলোমিটার। ওকে,
আপনার গাড়িটা দেখেন,
একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 6000 কিলোমিটার চলছে, চাকা থেকে শুরু করে যা আছে।
হ্যাঁ সুপার ডুপার চাক্কাটা দেখেন, এই যে চাক্কার যে কালার, এটা মনে আছে 6000 কিলো চলা, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক।
45 সিরিয়াল,
এই গাড়িটার দাম পড়বে হলো 2,32,000 টাকা, 2,32,000 টাকা।
2,32,000, 2,32,000।
হ্যাঁ, 2,32,000 টাকা দিলাম, একদম দামাদামি করার সুযোগ নেই।
আচ্ছা নিলাম যান। ওকে, তার পাশাপাশি SF FI double disc,
SF, এটা হলো FI version, হ্যাঁ ডাবল ডিস্ক, এটা হলো 20-এর 11 মাসে কিনা।
20-এর 11 মাস
হ্যাঁ, 20-এর 11 মাসে কিনা। আপনি দেখেন এই সাইডে আসেন, এই গাড়িটাতে কিন্তু কোনো কিক হয় না, এটা শুধু এফআই।
না, এফআই তে কি হয় না,
হ্যাঁ, এটা একটা কোনো জায়গায় নাট এখন পর্যন্ত টাচ করা হয় না। এই দেখেন, এই যে টাঙ্কির পার্টগুলো দেখেন, এই নাটগুলো দেখেন, কোনো জায়গায় একটা নাট, মানে যারা এই গাড়িটা যদি আমি বলি যে 24, অনেকে ভাববো যে ভাই এটা কি 24-এ আসছে, কিন্তু এটা কম্পেয়ার করতে পারবেন আপনি, 24-এর সাথে কম্পেয়ার করে নিতে পারবেন।
কিন্তু 24-এর ফিল পাবে, 24-এর ফিল পাবে,
কেন নিতে পারবেন? আপনি প্রত্যেকটা নাট, কোনো জায়গায় একটা নাট এখন হলো স্কেচ করে নাই, যে কোনো মানে টাচ করা হয় নাই কোনো জায়গায় না। মানে আপনার 24 যদি আমি বলি তাহলে আমার মানে গাড়ি কিন্তু 24-এর নাই এই গাড়িগুলা, কিন্তু মনে হবে যে এটা 24-এর গাড়ি।
রাইট।
আমার কাছে কিন্তু এফআই আবার মেরুন কালারও আছে, এফআই মেরুন কালার আছে, আবার ওয়ান ড্যাশ আবার এই কালারও আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই গাড়িটা হলো 20-এর 11 মাসে কিনা, এই গাড়িটা চলছে 9000 কিলোমিটার।
9000 কিলোমিটার মাত্র।
হ্যাঁ, 9000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থায় সরাসরি ফার্স্ট ওনার হবেন। যারা ওয়ান টেস্ট গাড়িগুলো সরাসরি ফার্স্ট ওনার হবেন। আর আমার কাছে কিন্তু সেকেন্ড মালিকের কোনো গাড়ি নাই, দুই একটা থাকে ফিঙ্গার দেওয়া থাকে।
আচ্ছা,
100% যদি মালিকানা আমি করতে পারি, মালিকানা নিয়ে আমার এখানে কোনো প্রবলেম নাই। এটা হলো 20-এর 11 মাসে কিনা, 9000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে আজকে 2,05,000 টাকা।
2,05,000
2,05,000 টাকা দিলাম।
ফাইনাল, ফাইনাল দিলেন
হ্যাঁ, ফাইনাল রেট, ফাইনাল 2,05,000 টাকা।
ভাই। পাশাপাশি দেখতে পাচ্ছি একটা ক্লাসিক,
হ্যাঁ, ক্লাসিক, এটা 23-এর মডেল, 23-এর মডেল, 7000 কিলোমিটার চলা।
23-এর মডেল। ওকে,
হ্যাঁ, আপনি চাক্কাটা একটু দেখেন ভাই।
হ্যাঁ দেখাচ্ছি তো ভাই।
আমি যদি এই গাড়ি 2000 কিলো করতাম কারো ধরার ক্ষমতা নাই, কিন্তু এটা 7000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা।
না,
যারা সরাসরি পাঁচ মালিক হইতে চাচ্ছেন যে সেকেন্ড মালিক হইতে খুব প্যারা লাগতে আছে, তারা ওয়ান টেস্ট গাড়িগুলো নিতে পারে।
ওকে,
এটা 23-এর মডেল ক্লাসিক, এটা কিন্তু মার্কেটে সব গাড়ির থেকে কিন্তু 5-10 হাজার টাকা বেশি।
দাম বেশি, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আবার আর 3 দিন পরে কিন্তু এটাতে আরো 10,000 করে দাম বাড়বে।
বাড়বে।
হ্যাঁ, দাম বাড়বে, কারণ নতুন বাজার চালু হয়েছে তো, এটা আবার এই কিছুদিনের ভিতরে চালু হবে।
আচ্ছা, ওকে,
এইটা হইলো 23-এর মডেল, 7000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, ক্লাসিক। এই গাড়িটার রেট পড়বে হলো একদম ফাইনাল রেট, কোনো দামাদামি করার সুযোগ নাই, 1,70,000 টাকা।
1,70,000।
1,70,000 টাকা ক্লাসিক, 23-এর মডেল ক্লাসিক।
ওকে, 1,70,000 টাকা 2023-এর ক্লাসিক। আচ্ছা, পাশাপাশি পালসার এবিএস
হ্যাঁ, পালসার এবিএস, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 9000 কিলোমিটার চলা, চাক্কাটারও দেখেন।
22-এর মডেল
এটা কিন্তু খুব আমার একদম কাছের লোক।
একদম।
হ্যাঁ, উনির অনেকগুলোই গাড়ি আছে। হ্যাঁ, উনি প্রত্যেকটা মডেল কিন্তু চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 22-এর মডেল এবিএস, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে একদম ফিক্সড ফাইনাল 1,65,000 টাকা।
1,65,000-তে।
কোনো দামাদামি করার সুযোগ নেই, আসবেন দেখবেন, টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
ওকে,
কিন্তু আমার এই জায়গায় কিন্তু প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন চ্যাসিস গ্যারান্টি থাকে, আর ফার্স্ট মালিকের গাড়ি, মালিকানা নিয়ে কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
গ্যারান্টি থাকে, রাইট। ওকে, পাশাপাশি FZS version 2
1,65,000 টাকা। FZS version 2, এটা হলো 22-এর মডেল, এইটা 9000 কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ, হ্যাঁ 58 সিরিয়াল।
22-এর মডেল, 58 সিরিয়াল,
এটা হলো মিরপুর বিআরটিএ নাম্বার, ট্যাক্সের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত, 26 সাল পর্যন্ত।
26। ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্সড ফাইনাল রেট 1,98,000 টাকা, কোনো দামাদামি করার সুযোগ নেই, 1,98,000 টাকা পড়বে।
1,98,000, মানে দুইয়ের নিচে দিয়ে দিলেন না?
হ্যাঁ, দুইয়ের নিচে দিয়ে দিলাম।
ওকে, তার পাশাপাশি পালসার দেখতে পাচ্ছি আরো একটা ডাবল ডিস্ক ভাই, পালসার ডাবল ডিস্ক
হ্যাঁ, পালসার, এটা হলো 20-এর মডেল। হ্যাঁ, পালসার ডাবল ডিস্ক, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল।
20-এর মডেল,
এটার বিস্তারিত একটু আমি একটু স্টার্টটা দিয়ে লই, দিয়ে আপনাকে বলি।
একবার তো মাখন।
মানে আপনার এটা হলো কিন্তু 22-এর মডেল, এটা হলো 22-এর মডেল, এটা হলো 20-এর মডেল।
আচ্ছা, 20-এর মডেল, রাইট,
মানে আপনার সাউন্ড হলে মনে হয় যে ওইটার আপডেট এটা 24-এর।
24-এর।
হ্যাঁ, এটা হলো 2 বছরের পেপার করা।
ওকে,
আপনি চাক্কাটা দেখেন, মানে গাড়ি আপনার পিছনে একটু যদি জুম করে দেখানো যায়, মানে আপনার আমি পিছনে যাইতে পারি না, এই জন্য দেখাইতে পারতেছি না।
দুটো চাকাই একদম ফ্রেশ কন্ডিশন আছে, আমি জানি। হ্যাঁ অবশ্যই। এই যে
এটা হলো 20-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটা ফিক্সড ফাইনাল 1,48,000 টাকা পড়বে, 1,48,000 টাকা।
1,48,000,
কিন্তু আপনি 24-এর ফিল পাবেন।
24-এর ফিল পাবে 1,48,000 টাকা।
হ্যাঁ, 1,48,000 টাকা ডাবল ডিস্ক।
ওকে, তার পাশাপাশি ক্লাসিক হলুদিয়া পাখি
হলদিয়া পাখি, হলদিয়া পাখি, এইটা হলো 23-এর মডেল, 24-এ কিনা।
23-এর মডেল, 24-এ কেনা,
হ্যাঁ, 23-এর মডেল, 24-এ কিনা, 6000 কিলোমিটার চলা।
জেনুইন 6000।
হ্যাঁ, জেনুইন 6000 কিলো। আপনি চাক্কা দেখেন, পিছনে একটু জুম করে দেখেন, আপনি ক্লাস সাইডটা দেখেন, কোনো জায়গায় নাট এর মধ্যে টাচ করা হয় না।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,80,000 টাকা।
1,80,000,
1,80,000 টাকা। হলদিয়া পাখি, ওয়ান টেস্ট, সরাসরি পাঁচ মালিক হবে।
1,80,000 টাকা আর 1,70,000 টাকা, দুইটাই আছে কিন্তু।
1,70,000 টাকা। হ্যাঁ, দুইটাই আছে।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর 2021 রেসিং এডিশন, 12,000 কিলোমিটার চলা,
হ্যাঁ হ্যাঁ, 2021। হ্যাঁ, এটা হলো 12,000 কিলোমিটার চলা। হ্যাঁ, 12,000 কিলো চলা। এটা কিন্তু পুরো গাড়িটা কিন্তু পলি করা।
রাইট,
হ্যাঁ, এই যে ডিশটা দেখেন, চাক্কাটা দেখেন, অরিজিনাল কিন্তু 12,000 কিলো, পুরো গাড়ি কিন্তু পলি করা।
ফুল গাড়ি পলি করা আছে, যেখান থেকে দেখলে বুঝবেন।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে আপনার গাড়িটা, পুরো গাড়িটা কিন্তু পলি করা, সরাসরি পাঁচ মালিক হতে পারবেন।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,15,000 টাকা।
1,15,000, 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
তারপর সিবিআর
সিবিআর, এটা হলো 19-এর মডেল।
19-এর মডেল,
হ্যাঁ, 19-এর মডেল। এইটার একটা গর্জন শুনেন ভাই, এটা হলো 23-এর মডেল।
গর্জন শোনাবেন ভাই।
মানে আপনার বলবো কি যে 24-এর প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার 24-এর ফিল পাবেন। আমার এই জায়গায় যে গাড়িগুলোই আছে, এটা 19-এর মডেল, 23,000 কিলো চলা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড।
ওকে, দাম কত?
এই গাড়িটার দাম পড়বে 3,25,000 টাকা, একদম 3,25,000 টাকা।
3,25,000,
আরো 5,000 ডিসকাউন্ট করলাম, 3,20,000 টাকা স্যার।
3,20,000,
কারণ আপনি ক্যামেরা ঘুরাইতে চাইতেছেন, এই জন্য আগে কমাই দিলাম, আমি সিলিন্ডার।
3,20,000।
হ্যাঁ, 3,20,000 টাকা।
ওকে ওকে, তারপরে টিভিএস মেট্রো ইএস
হ্যাঁ, মেট্রো ইএস, এইটা হইলো 22-এর মডেল।
22-এর মডেল,
হ্যাঁ, 22-এর মডেল, এটা 8,999 কিলো চলা, মানে 9,000 কিলো ধরেন।
9,000 কিলো চলা,
ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো একদম দামাদামি করার কোনো সুযোগ নাই, 85,000 টাকা পড়বে।
85,000।
85,000 টাকা।
ওকে, মাত্র 85,000 টাকা পাচ্ছেন কিন্তু মেট্রো ইএস 22-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
22-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
তার পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি মেট্রো, মেট্রো কেএস
হ্যাঁ, এটা হলো 17 মডেল। হ্যাঁ, ইয়েস, এটা হলো 17 মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা পাবেন হলো মাত্র 65,000 টাকায়।
65,000, 60,000 টাকা এটা।
65,000 টাকায় পাবেন। না, এটা 60,000 দিতে পারবেন, এটা 63,000 টাকা।
এই কোনো কাহিনী চলবে না, 60,000 টাকা
63,000 টাকা ভাই। ওই যে বলে না যে ছোট মরিচের জাল বেশি,
মাত্র 60,000। তার আপনার ছোট মধ্যে তারপর দেখেন মাত্র 60,000 টাকা আর মাত্র 85,000 টাকা, 60,000 টাকা 85,000 টাকা, কাহিনী বাদ দেন।
না না, এটা 60,000 টাকা দিতে পারবো না ভাই, 60 দিতে পারবো না, 63, 63 ভাই, 63। না না, স্ট্রাইকার,
তারপরে এটা স্ট্রাইকার, এটা হচ্ছে 60,000 টাকা, এটা হচ্ছে 85,000 টাকা। 22-এরটা 85 আর 17টা 60। তারপরে টিভিএস স্ট্রাইকার 19-এর মডেল, নাম্বার সহ।
হ্যাঁ স্ট্রাইকার, এটা 19-এর মডেল, 19-এর মডেল, 2 বছরের পেপার করা, 20,000 কিলোমিটার চলা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এটা পাবেন হলো মাত্র 75,000 টাকায়।
75,000।
75,000 টাকা একদম, দামাদামি করার সুযোগ নাই কোনো।
ওকে, মাত্র 75,000 টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস স্ট্রাইকার, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, 75,000 টাকা। হ্যাঁ, অনেক ফ্রেশ গাড়ি।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি কি আরো একটা জিক্সার এফআই এবিএস
হ্যাঁ, এফআইবিএস, এটা 23-এর মডেল, 23-এর মডেল, 9,000 কিলো চলা, 9,000 কিলো চলা, 2 বছরের পেপার করা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড।
23-এর মডেল, 23-এর মডেল, 9,000 চলা। ওকে,
এই গাড়িটা পাবেন হলো 2,50,000 টাকা দিলাম, 2,50,000 টাকা, 23-এর মডেল, এফআইএবিএস,
2,50,000-এ, 23-এর মডেল এফআই এবিএস 2,50,000।
2,50,000 টাকা।
দামটা একটু বেশি হয়ে গেল না ভাই?
আচ্ছা, 2,000 কমে দিলাম, 48,000 টাকা।
কত? 45 করেন একবারে, করেন, আরে করে দেন আজকে, আরে করে দেন আজকে 47।
না না, 45 করতে পারবো না, না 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 ভাই, 47 যান, আর কোনো কথা বলবেন না, 2,47,000 টাকা।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি ইগনিটর এক্সটেক
হ্যাঁ ভাই, এটা কিন্তু এস ব্লেডের ছোট ভাই,
এক্স ব্লেড, ছোট ভাই, রাইট, একবারে ভাইবটা কিন্তু ফুল এক্স ব্লেডের মতনই।
মানে এটার বিষয়টা হলো কি মজার বিষয়, এটা ডাবল ডিস্কের কাজ করবে।
ওই যে সিবিএস ব্রেকিং, অয়েল সিবিএস,
হ্যাঁ, এটা কিন্তু আপনি দেখেন অয়েল সিবিএস, যেটা আমরা মূলত যে গাড়িগুলো ডাবল ডিস্ক থাকে ওইটা তো অয়েল থাকে, আর এটাতে কিন্তু সিঙ্গেল ডিস্ক প্লাস এটাতে আবার অয়েল আছে, তাহলে এটা ডাবল ডিস্কের কাজ করবে।
ওইটাতে অয়েল থাকে, রাইট। অয়েল আছে,
এটা হলো 24-এর মডেল।
24-এর মডেল,
হ্যাঁ, 24-এর মডেল, 2500 কিলোমিটার চলা, মাত্র 2500 কিলোমিটার চলা, 24-এর মডেল, ওয়ান টেস্ট।
মাত্র 2500 ডলার, অন টেস্ট।
এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্সড ফাইনাল রেট 1,15,000 টাকা।
আচ্ছা, 1,15,000।
1,15,000 টাকায় আপনি সরাসরি পাঁচ মালিক হইতে পারবেন।
ওকে, পাশাপাশি কিন্তু আমরা আরেকটা বাইক দেখতে পাচ্ছি, হোন্ডা লিভো
লিভো এটা হলো 19-এর মডেল।
19-এর।
হ্যাঁ, 19-এর মডেল, 18,000 কিলোমিটার চলা, 2 বছরের পেপার্স করা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটা পাবেন হলো ফিক্সড ফাইনাল 85,000 টাকা।
ওকে, 85,000-এ মাত্র, নাম্বার সহ।
85,000 টাকা পাবেন। হ্যাঁ, নাম্বার এটা 10 বছরের কাগজ করা আছে বাইরে, এটা নাম্বার করা, 2 বছরের নাম্বার করা।
এটা 2 বছরের, বাইরে 10 বছর দেখাবো।
হ্যাঁ, 85,000 টাকা, 10 বছরের দেখাবো।
চলেন বাইরে যাই। পাশাপাশি FZS version 2
হ্যাঁ, FZS version 2, হ্যাঁ, ডাবল ডিস্ক FI, এটা 19-এর মডেল।
double disc FI 19-এর মডেল,
হ্যাঁ, এটা কিন্তু সিবিও গাড়ি।
সিবিইউ গাড়ি, এগুলো তো স্পেশাল এডিশন।
হ্যাঁ, এটা সিবিও গাড়ি, কিন্তু এই গাড়িগুলো, হ্যাঁ, এটা হলো 10 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, 10 বছরের কাগজ করা।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,70,000 টাকা দিলাম, 1,70,000 টাকা, 10 বছরের কাগজ করা, 19-এর মডেল।
কত? এটা ধামাকা দিয়ে দেন, ধামাকা দিয়ে দেন। 65 করেন, 65, 65 ভাই।
না না, এটা 65 করা না, না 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 ভাই, এটা হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, না না।
1,65,000 টাকায় 19-এর মডেল ডাবল ডিস্ক FI ভার্সন 2 হয়ে গেছে, আপনি হবেন নাকি যান। তার পাশাপাশি হোন্ডা লিভো 10 বছরের কাগজ করা,
হ্যাঁ, 10 বছরের কাগজ করা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড, 19-এর মডেল। এটা কিন্তু, এগুলো কিন্তু ডিজিটাল মিটার।
19-এর মডেল, ডিজিটাল মিটার,
হ্যাঁ, এগুলো কিন্তু ডিজিটাল মিটার, 19-এর মডেল, 10 বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে 90,000 টাকা, 90,000 টাকা।
90,000। ওকে, মাত্র 90,000 টাকা 10 বছরের কাগজ করা। কোবা কোবা এবারে, কোবা কোবা একবারে করবি,
ভাই 4B, এটা হলো 20-এর মডেল, 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক। ওকে,
এই গাড়িটা মনে হয় না কেউ দিতে পারবে।
তাই কত কত
হ্যাঁ, 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
কি করলেন? এই যে এতদিনের না বাইক লাইফের খেলা শুরু হয়েছে, ঠিক আছে।
না না, বাইক লাইফ বিডিতে গাড়ি কমে কিনতে পারে, বিদায় কমে দিতে পারে। সব গাড়ি কিন্তু এক রেটে কিনা হয় না আমাদের।
1,35,000 টাকা ডাবল ডিস্কের 4V 2021-এর মডেল।
21 না 20-এর মডেল, 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন।
ওকে, আর কোনটা ভাই? পাশাপাশি দেখতে পাচ্ছি র্যাপসোল
হ্যাঁ, র্যাপসল, এটা 20-এর মডেল, 20-এর মডেল কিন্তু এবিএস ভার্সন।
20-এর মডেল, এবিএস।
হ্যাঁ, এবিএস ভার্সন, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে 3,10,000 টাকা, 3,10,000 টাকা।
3,10,000। না একটু ছাড় দিয়ে দেন।
আচ্ছা, 2,000 কমাই দিলাম।
কি আমি বুঝলাম না, কি 2000 স্যার? 5।
আচ্ছা যান, দিলাম 3,05,000 টাকা।
ওকে, 3,05,000 টাকা র্যাপসোল।
হ্যাঁ বড় ভাই,
ভাই বাইকগুলো তো দেখালাম, কোথায় নিতে আসবে?
নিতে আসবে হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগলি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনাগলি। যে কেউ আগারগাঁও দিয়ে আসে একদম পাবনাগলির মুখে হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যে কেউ মিরপুর 2 নাম্বার 10 নাম্বার হয়ে আসে, হাতের বামই একদম পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তারপর যদি লোকেশন চিনতে বলে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবে। আর সবারই একবারই রিকোয়েস্ট করবো যে বাইক লাইফ বিডিতে একবার হলো আসেন, গাড়িগুলো দেখেন, যদি আপনার ভালো লাগে তাহলে নেবেন, নাহলে আপনি যে জায়গায় খুশি সেই জায়গায় নেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।